এই পৃথিবীতে সবাই ভালোবাসতে চায়, কিন্তু খুব কম মানুষই জানে ভালোবাসা আসলে কি। আমরা ভাবি প্রেম মানে কাউকে পাওয়া, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন প্রেম মানে কাউকে হারিয়ে ঈশ্বরকে পাওয়া। যদি তোমার ভালোবাসায় কষ্ট থাকে, ভয় থাকে, অধিকার বোধ থাকে, তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ শ্রীকৃষ্ণের বাণী দিয়ে আমরা জানব সত্যিকারের প্রেম বলতে কি বোঝায়, পবিত্র ভালোবাসা বলতে কি জানি, আর কেন প্রেম আমাদের আত্মাকে ঈশ্বরের পথে নিয়ে যায়। চোখ বন্ধ করে এক মুহূর্ত একটা গভীর শ্বাস নাও, আর মনের হৃদয় খুলে শ্রীকৃষ্ণের এই বাণীগুলি শোনো। সত্যিকারের প্রেম অধিকার নয়, আত্মসমর্পণ। আজকের দুনিয়ায় আমরা প্রেমকে বানিয়ে ফেলেছি চুক্তি, তুমি আমার আর আমি তোমার, তোমাকে ঠিক এমনটাই হতে হবে, তুমি যদি এটা করো তাহলেই আমি তোমাকে ভালোবাসব। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন প্রেম মানে ধরা দেওয়া নয়, প্রেম মানে ছেড়ে দেওয়া। নদী যেমন সাগরের কাছে গিয়ে নিজেকে হারিয়ে ফেলে, ঠিক তেমনই প্রেম নিজেকে হারিয়ে দেওয়াই আত্মসমর্পণ। যেখানে আত্মসমর্পণ আছে সেখানে ভয় নেই, হারানোর আতঙ্কও নেই, কারণ সেখানে শুধু বিশ্বাস আছে। যে সত্যিকারের ভালোবাসে সে নিয়ন্ত্রণ করতে চায় না, সে ঈশ্বরের হাতে ছেড়ে দিতে শেখে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেখানে অহং নেই সেখানেই প্রেমের সৃষ্টি হয়, সেখানেই প্রেম বাস করে। অহং মানে কি? আমি ঠিক, আমার কথাই শেষ কথা, আমিই বড়। আর প্রেম মানে কি? নম্রতা, নীরবতা, বোঝাপড়া। অহং থাকলে সম্পর্ক হয় যুদ্ধক্ষেত্র, আর অহং ছেড়ে দিলে একই সম্পর্ক হয়ে ওঠে তীর্থক্ষেত্র। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখান, নিজেকে ছোট করা দুর্বলতা নয়, নিজেকে শূন্য করা ঈশ্বরত্ব। যে হৃদয়ে আমি নেই সেই হৃদয়েই কৃষ্ণ বাস করেন। শ্রীকৃষ্ণ বলেন, প্রেম মানে বাঁধন নয়, মুক্তি।
যে প্রেম আটকায়, যে প্রেম ডানা কাটে, যে প্রেম শ্বাসরোধ করে, সে প্রেম নয়, সে ভয়। সত্যিকারের প্রেম মানুষকে বড় করে, স্বাধীন করে, তার স্বপ্নকে উড়তে দেয়। শ্রীকৃষ্ণ রাধাকে বেঁধে রাখেননি, তিনি তাকে ঈশ্বরের মতো ভালোবেসেছিলেন। কারণ কৃষ্ণের প্রেম শেখায়, তুমি যেমন তেমনই তুমি সুন্দর। শ্রীকৃষ্ণ বলেছিলেন, প্রেম কখনো বদলাতে চায় না, প্রেম গ্রহণ করতে শেখায়। যে ভালোবাসে সে কখনোই কাউকে বদলাতে চায় না, সে গ্রহণ করতে শেখে। আমরা প্রায়ই বলি ভালোবাসি, কিন্তু তুমি এমন কেন? কিন্তু কৃষ্ণ বলেন, ভালোবাসলে আর কিন্তু শব্দটা থাকে না। প্রেম মানে কাউকে নিজের মতো বানানো নয়, প্রেম মানে কাউকে তার মতো করেই পূর্ণ মনে করা। ফুলকে যদি বলো তুমি গোলাপ হও, সে কখনো হাসতে পারবে না। কিন্তু তুমি যদি তাকে বলো তুমি ফুল, এটাই যথেষ্ট, তখনই সে সুবাস ছড়াবে। শ্রীকৃষ্ণ আরো বলেছেন, প্রেম আত্মাকে ঈশ্বরের পথে নিয়ে যায়। প্রেম আত্মাকে ঈশ্বরের সঠিক পথে নিয়ে যায়, সঠিক পথ দেখায়। সব প্রেম মানুষে গিয়ে শেষ হয় না, কিছু প্রেম মানুষ ছাড়িয়ে ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। যখন ভালোবাসায় লোভ থাকে না, ভয় থাকে না, প্রত্যাশা থাকে না, তখন সেই প্রেমই ভক্তি হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, ভালোবাসাই সবচেয়ে সহজ পথ ঈশ্বরকে পাওয়ার। শ্রীকৃষ্ণ আরো বলেছেন, প্রত্যাশাহীন ভালোবাসাই পবিত্র ভালোবাসা। প্রেমে দান আছে, কিন্তু কখনো দাবি নেই। যেখানে প্রত্যাশা সেখানে কষ্ট নিশ্চিত, আর যেখানে দান সেখানে শান্তি নিশ্চিত। সূর্য কি আলো দিয়ে কিছু চায়? না, চায় না। ফুল কি সুবাস দিয়ে কিছু দাবি করে? করে না। তাহলে প্রেম কেন হিসেব করবে? শ্রীকৃষ্ণের প্রেম ছিল নিঃস্বার্থ, তাই সেই প্রেম আজও অমর। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলতেন, হৃদয় পরিষ্কার হলে সম্পর্ক আপনা আপনি সুন্দর হয়। আমরা সম্পর্ক বদলাতে চাই, কৃষ্ণ বলেন নিজের হৃদয়কে বদলাও, দেখবে সম্পর্ক এমনিই বদলে গেছে। কারণ আয়না নোংরা হলে মুখও নোংরা লাগে, হৃদয় পরিষ্কার হলে সব সম্পর্কই প্রসাদ হয়ে যায়। আজ যদি এই কথাগুলোর মধ্যে একটাও তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে যেন শ্রীকৃষ্ণ তোমার সাথেই কথা বলেছেন। মনে রেখো, প্রেম অধিকার নয়, আত্মসমর্পণ। প্রেম বাঁধন নয়, মুক্তি। প্রেম দাবি নয়, দান। যদি এই ভিডিওটি তোমার মনে শান্তি আনে, তাহলে এটাকে কারো সঙ্গে শেয়ার করো। হয়তো আজ তোমার শেয়ার করা কথায় কারো জীবনে আলোর প্রদীপ জ্বালাবে। ভক্তির পথে একসাথে চলার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখো হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।